প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব কাদের কাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো চলুন ভিডিওটি বিস্তারিত আলোচনা করা যাক। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 24/6/2024 সোমবার তারিখের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25/6/2024 মঙ্গলবার তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। অতএব আগামী 24/6/2024 সোমবার তারিখের অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষাটা আছে সেটা স্থগিত করা হয়েছে এবং 25/6/2024 মঙ্গলবার তারিখের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এছাড়া সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো পরবর্তী কোনো পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।